সাথে আপনাদের সাথে একটু লাইভে এসে আড্ডা দেই। তার পাশাপাশি আজকে কিন্তু আমাদের যে বিয়ের, মানে আসল যে বিয়ের, সেই বিয়ের ব্লগটা আপলোড হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
হ্যাঁ। <chuckles>
ইতিমধ্যে কিন্তু আমাদের বিয়ের ব্লগটা অনেক বেশি ভাইরাল। আসলে সেটা আমরা ব্লগ আকারে বানাই নাই, নর্মালিও বানাইছিল।
অনেক, অনেক। মানে আমি জাস্ট আমি ওকে বলতেছিলাম যে তুমি একটা ভ্লগ বানাই ফেলো, ও বলতেছে না কি ভ্লগ বানাবো। তো মানে আমি ভাবছি যে তাহলে আমি অ্যাজ এ মেমোরি হিসাবে কিছু কিছু ফুটেজ এভাবে নিয়ে রাখছিলাম, that's it. কখনো ভাবিও নেই যে এটা আমি এডিট করবো বা ভ্লগ করবো বা ছাড়বো, এটা পাবলিক করবো।
তো যাই হোক, তোমার কেমন লাগতেছে? মাত্র দশ ঘন্টায় ওয়ান মিলিয়ন হয়ে গেছে ইউটিউবে, আর ফেসবুকে অলমোস্ট থ্রি মিলিয়ন হয়ে গেছে,
থ্রি মিলিয়ন না, তেত্রিশ মিলিয়ন হয়ে, এ, তে, three point three, three point three million হয়ে।
তেত্রিশ million। তো তোমার কেমন লাগতেছে বলো?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ সবাই অনেক, আহ, মানে ভালোবাসতেছে আমাদের কাপলটাকে, অ্যান্ড আরো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে সবাই। মানে এর আগেও সবাই আমাদেরকে ভালোবাসতেন, বাট এই ভিডিওটার পর আমাদের ভালোবাসার মানুষ আমার মনে হয় আরো দ্বিগুণ হয়ে গেছে। <chuckles>
তো যাই হোক, আর আসল বিয়ের ব্লগ কিন্তু আসবে টোয়েন্টি মিলিয়ন স্পেশাল আসবে, যখন আমাদের টোয়েন্টি মিলিয়ন সাবস্ক্রাইবার হবে তখন আসবে।
তুমি আর কথাই বইলো না, তুমি অনেক খারাপ,
এখন কত মিলিয়ন দেখি, এখন ষোলো মিলিয়ন হইতে একটু বাকি।
ও অনেক খারাপ গাইজ। <chuckles> আমাকে কিন্তু আমাকে আশা দিয়ে দিয়ে বলে কি বিয়ে ব্লগ করে ফেলবো, বিয়ে করে ফেলবো। আমাদের এই যে সেকেন্ড ইয়ার অ্যানিভার্সারিতে, মানে ওই ভিডিও যখন
বিয়ে করে ফেলবো কেন, বিয়ে তো হয়ে গেছে গাইজ। আর মাত্র পাঁচশোটা সাবস্ক্রাইবার লাগবে, তাহলে আমাদের সিক্সটিন মিলিয়ন হয়ে যাবে গাইজ। দেখো,
নিচের গুলো দেখায় দাও, তাহলে অনেক মানুষ বা মাথা ঘুরে পড়ে যেতে পারে।
ছি যাও, সিক্রেট, ওগুলো দেখানো যাবে না।
<chuckles>
ওকে, সো আমি তো অনেক অনেক বেশি এক্সাইটেড আমাদের সিক্সটিন মিলিয়ন কখন হবে। তো আপনারা কারা কারা দেখছেন, আপনারা কারা কারা আজকে আমাদের বিয়ের ব্লগটা দেখেছেন তাদের এখন নিচে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টস পড়বো। ঋতু কোথায়?
ইয়েস।
আমরা মাত্র একটা দাওয়াত থেকে আসছি, ঋতু এখন রেস্ট নিচ্ছে আজকে।
আর আজকে হচ্ছে আমি একটা স্পেশাল ভিডিও মেক করছি, অ্যান্ড আরও একটা মানে পার্ট আমার কালকে অ্যাড হবে, মানে যেটা আমি কালকে শুট করব, সেটা হচ্ছে আমার বার্থডে প্রিপারেশনের ব্লগও ওইটার মধ্যে তোমরা দেখতে পারবে যে আমি বার্থডের জন্য কি কি কেনাকাটা করতেছি। তো ওই ব্লগটা আঠারো তারিখে আপলোড দিয়ে দিব, আঠারো তারিখ ফাইনাল।
ওকে, তো বার্থডে ব্লগ আসতেছে, তার পাশাপাশি গাইজ আমাদের চ্যানেলে অনেক জোস জোস ব্লগ আসতেছে। I hope তোমাদের সবার অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড আমাদের দার্জিলিং এর ব্লগ আমি দু একদিনের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমার বার্থডে তুমি কি গিফট দিবে বলে দাও, আমাকে তো বলতেছো না, আমাদের অডিয়েন্সকে বলো।
বার্থডেতে আমি কি ভাগে গাইজ, আমার টাকা পয়সা কিছুই না, আমি কি দেবো বলো? আমি গরিব,
ওইটা কি বলবো আমাদের ওই যে নতুন,
আমার ব্যাংক ব্যালেন্স জিরো, অসহায় ছেলে আমি একটা।
হুম, আমরা অনেক কষ্টে চলতেছে, আমাদের গাড়িটাও আমাদের বিক্রি করে দেওয়া লাগছে, আমাদের সিভিক, আমাদের এত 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 মেমোরিজ।
আর গাড়িটা আমার টাকার জন্য বিক্রি করে দিতে হলো, আমি কত অভাবে আছি গাইজ, অনেক কষ্টে আছি, বলতে পারবো না কত কষ্টে আছি।
থাক ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, দোয়া করবেন আমাদের। আ, মানুষের লাইফে খারাপ সময় ভালো সময় থাকে, এইভাবেই আমাদের লাইফ চলতে হয়।
কিন্তু আমার তো খারাপ সময় যাচ্ছেই না,
<chuckles>
আমার ভালো সময় আসতেছে না, খালি খারাপ সময় আর খারাপ সময়।
আলহামদুলিল্লাহ বলো, আমরা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
না আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি দুষ্টামি করলাম,
অনেকে বুঝছো বলে যে আমি তোমাকে বিয়ে করছি কারণ তুমি এত এত দেশে আমাকে ঘুরতে নিয়ে যাও, তো তোমাকে বিয়ে করবো না কেন, আমি লুভি। আমার কথা হচ্ছে, এই তুমি বিয়ের আগে কোন কয়-, কয়টা দেশে ঘুরছিলা?
আমি অনেকগুলো দেশে ঘুরছিলাম।
আমি বলি একটা কথা গাইস, টু বি অনেস্ট, আমি আমার বলি বা ওর বলি, আমাদের বিয়ের পর আমাদের মানে আল্লাহর রহমতে আমাদের দুইজনেরই অনেক, ওটা কি বলে, নিয়ামত, রিজিক।
কি বলে রিজিক?
হ্যাঁ, যেটাই বলে রিজিক বলো, নিয়ামত বলো, আমাদের অনেক বাড়ছে রিজিক আলহামদুলিল্লাহ। মানে আমাদের বিয়ের আগে হচ্ছে যেটা আমাদের মনে করো কি বলবো টোয়েন্টি পার্সেন্টে ছিল, এখন ওটা আমাদের হান্ড্রেড পার্সেন্টে চলে আসছে।
ওয়াও! তা আপনারা যারা যারা আছেন টাকা পয়সা অভাবে বিয়ে করতে পারতেছেন তাদের বিয়ে করে ফেলেন, টাকা পয়সা হয়ে যাবে।
<chuckles> সবার তো আবার আ জানি না, আমাদের আমাদের সাজেশন নিয়ে করা দরকার নেই। পরে বলবেন যে আপনাদের হইছে দেখে আমাদেরও হয় নাই কেন?
না অবশ্যই এটা সত্যি, বিয়ের পর সবার রিজিক বেড়ে যায়।
হ্যাঁ, রিজিক বাড়ে। আমাদের অনেক, অনেক রিজিক বাড়ছে আলহামদুলিল্লাহ।
রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
যার জন্য আমরা এখন ভালোভাবে অনেক আ মানে হ্যাপিলি লাইফ লিড করতে পারতেছি। <chuckles> বা আমরা বাইরের দেশে যেটা ঘুরতেছি যেটাই বলো না কেন।
আলহামদুলিল্লাহ সবকিছুই আল্লাহ তাআলার অশেষ রহমত। সো সবাই লিখতেছে hello cute couple, hello hello hello. আপনারা আমাদেরকে বেশি বেশি দোয়া করবেন যাতে আপনাদের জন্য ভালো ভালো ব্লগ বানাইতে পারি।
গাইস দেখো সেই আংটিটা আজকে আমি তাকে পরাইছি, বলছি যে আংটিটা পরো, কারণ ও এটা পরে না, মানে ওর আংটি পরতে ভালো লাগে না তাই।
আমার ভাল লাগে না আন্টি, আন্টি পরি না, আমার কেমন জানি লাগে।
হুম।
ভাইয়া কেমন আছো? এই তো ভাই ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? ভাই একটা রিপ্লাই দাও। এই তো ভাই রিপ্লাই দিয়ে দিলাম, হ্যালো হ্যালো। ও ভাইয়া আপু গো,
<chuckles> আমি দেখেছি বিয়ের ব্লগ। তোমাদের অ্যানিভার্সারি, আমাদের অ্যানিভার্সারি নেক্সট মান্থে, নেক্সট মান্থে, হ্যাঁ নেক্সট মান্থে বারো তারিখে।
বারো তারিখে ভাবতেছি অ্যানিভার্সারি একটা ব্লগ বানিয়ে ফেলবো, আপনারা যদি বলেন তাতে কমেন্টস করেন।
সবাই অনেক কমেন্ট করতেছে।
আপনারা কমেন্ট করেন বিয়ের ব্লগের আগে কি অ্যানিভার্সারি ব্লগটা দেওয়া ঠিক হবে? কারণ বিয়ের ব্লগই তো এখনো দিতে পারলাম না। জানান আপনারা।
বিয়ের মধ্যে আমাদের অনেক প্ল্যান আছে, মানে বিগ প্ল্যান। এই জন্য আমাদের এই সামনে মানে এই মাসের শেষের দিকেই করার প্ল্যান ছিল আসলে, যাতে আমরা হচ্ছে আগস্টের দিকে আমাদের যখন অ্যানিভার্সারি তখন ব্লগগুলো ছাড়তে পারি আর আপনারাও দেখতে পারেন। বাট আনফর্চুনেটলি হুম এখন অনেক গরম, তারপরে হচ্ছে তার আপাতত আমাদের আর্থিক সমস্যা আছে একটু, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, আপনারা দোয়া করবেন সবাই।
প্ল্যানটা একটু ক্যান্সেল করছি কারণ এখন তো অনেক গরম, এর জন্য। আরে এক দুই মাস, তারপর তো সবই ঠিক হয়ে যাবে।
এক দুই মাস না বলতে গেলে এই মাসটাই, মানে কি বলবো এই মাসেই আমাদের এই প্রবলেমটা একটু।
শোনেন, এর পাশাপাশি আমাদের আরেকটা ট্যুর আসতেছে তো ওইটার জন্য, নাইলে এরকম হইতো না।
আর মানে আমি বলি আর্থিক সমস্যাটাও হচ্ছে আমাদের একটা মানে সামথিং বিগ কামিং, আমাদের একটা ড্রিম পূরণ হতে যাচ্ছে।
অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, সেটা আমি এখন বলতে পারবো না।
হ্যাঁ, এইজন্যই হচ্ছে, ওইটার জন্যই আমরা স্ট্রাগল করতেছি, কষ্ট করতেছি। তো ওইটা যখন আপনাদের শেয়ার করবো আপনারা দেখেও মানে I hope আমাদের যারা ওয়েল উইশার আছেন তারা অনেকে বেশি হ্যাপি হবেন।
আপনারা গেস করেন তো জিনিসটা কি, দেখি পারেন কিনা।
আমার অনেকে হয়তো বা গেস করতে পারবে যাদের না দরকার নেই কোনো কিছু বলার, না।
আমি বলি জিনিস না, নামটা বলবো না। প্রথম অক্ষর বলতাম বাট এখন বলবো না, বলে তো বুঝে যাবেন।
বাট ওর একটা ড্রিম, যার জন্য আমাদের মানে আমাদের সিভিক কারটাও আমাদের সেল করে দিতে হয়েছে। আমাদের এটা অনেক কষ্ট লাগতেছিল।
থাক আর বইলো না, এত কিছু বললে পরে সবাই যাই না যাবে, বুঝে যাবে।
হ্যাঁ থাক, বেশি বেশি হিন্ট দেওয়া ঠিক হবে না।
ওকে, তো এখন সবার কমেন্টস পড়ি। My favourite couple, thank you.
হ্যালো, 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 সবাই হাই হ্যালো কিউট।
আর আরেকটা ব্যাপার, যাদের হচ্ছে আমি জানি না এই ব্লগটা কি, হয়তো বা অনেকেই টিকটকে কেটে কেটে নিয়ে ছাড়তে পারো, যারা হচ্ছে ইউটিউবে দেখতে পারতেছো না বা ইউটিউবে দেখো না বা অনেকের ইউটিউব চ্যানেল থাকে না যারা, তারা হচ্ছে চাইলে ফেসবুক পেজ থেকেও কিন্তু দেখতে পারো। সেটা হচ্ছে আমি আমার ছোট বোনের পেজ থেকে ছাড়ছি, কারণ আমার পেজে কিছু প্রবলেমের কারণে আমি ওইটা দিয়ে ছাড়তে পারতেছি না, তো আমার বোনের পেজ দিয়ে আমি ছেড়ে দিয়েছি। ঐশ্বর জাহান ইতিতে গেলেই তোমরা আমাদের বিয়ের ব্লগটা ওখানে দেখতে পারবা ফেসবুক পেজে।
অন্তরা আপু কেমন আছো?
উম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, একজন লিখছে ভাইয়া নিউ কার কিনবেন, নতুন গাড়ি? না, এখন গাড়িটারি কিনবো না।
হুম।
রাকিব ভাই কেমন আছেন? এই তো ভালো আছি, আপনারা কেমন আছেন? আহ, অন্তরা আপু তোমার বার্থডে তো চলে এলো,
হ্যাঁ, আমার বার্থডে চলে আসছে গাইজ। আমি তো এবার অনেক টেনশন আছে, আমাকে কেউ কি গিফট দিবে নাকি দিবে না, কারণ হ্যাঁ টাকা পয়সার সমস্যা তো থাক, it's okay, সমস্যা নেই।
গিফট কিভাবে দেবো ভাই? তুমি তো দেখতেছো আমার টাকা পয়সার কত সমস্যা।
সবসময় যে একভাবে যাবে বা সবসময় গিফট দিতে হবে এটা এরকম কিছুই না।
না, এটাই গিফট দিয়ে দিলাম তোমাকে।
এটা দিয়ে আমি কি কিনবো, এটা তো আমি তোমাকে গিফট করছি।
এ এটা বেচে একটা কটকটি খাইও,
এটাতে কটকটি, এটাতে অনেক কিছু খাওয়া যাবে গাইজ, এটাতে অনেক কিছু খাওয়া যাবে।
খায় নিও,
এটা আমি ফাইভ স্টারেও থাকতে পারবো এক দুই রাত।
দা খায় নিও নাও।
তুমি রাখো তোমার কাছে।
লাভ you Rakib ভাই, লাভ you two. শিরো কোথায়? শিরো হচ্ছে ঘুমাচ্ছে ওই পাশের রুমে।
আহ, তোমাদের নেক্সট ট্যুর কোথায়?
এটাই তো বলা যাবে না, গেস করেন,
আমাদের next tour something big, something big,
বলা যাবে না। Guys next ট্যুরটা অনেক দিনের, অনেক দিনের। আমি এখন কিছু বলবো না, পরে বলবো, কারণ এখন সব বলে ফেললে তো সবই বলে ফেললাম, কিছু তো বাকি রাখতে হবে না।
সেটাই যেটা আপনারা দেখতে পারবেন।
হ্যালো হ্যালো,
আহ, একজন কমেন্ট করছে, অন্তর আপু তোমার বার্থডে ড্রেস কি কিনছো? না, কালকে কিনতে যাবো।
একজন গেসও করে ফেলছে দেখলাম। থাক, আমি কমেন্টটা পড়বো না, আপনারা এত দুষ্ট, প্লিজ এখন কমেন্ট এগুলো লেখেন না।
<laughs>
জয় কোথায়? আহ, জয় এখন জয়ের বাসায়। জয় যখন শুট থাকে তখন আসে, কারণ আমার বাসা আর জয়ের বাসা এখন একটু দূরে।
আর আর সারাদিন জয় নেটফ্লিক্স দেখে।
জয় সারাদিন মোবাইল টিপে গেম খেলে, নেটফ্লিক্স দেখে, আর কি কি করে আল্লাহ জানে, জানি না তো বিস্তারিত। ঋতু কোথায়? ঋতু ঋতুর রুমে আছে। উম, আপনাদের সাথে কথা বলা খুব ইচ্ছা, এটা আপনার কমেন্ট পড়ে ফেললাম, কথা হয়ে গেল।
<laughs>
আপু লাভ you.
যাই হোক, ফাইনালি তুমি দেখো আমি কিন্তু বিয়ের ব্লগটা দিয়ে দিছি।
Hi hello.
আমি অনেক দিন ধরে সবাইকে বলতেছিলাম যে দিব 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 দিব।
ও তো একটা বাটপার, কতদিন ঘুরাইছে,
আচ্ছা তুমি বলো, কালকে আমার অনেক কষ্ট হয়েছে না ব্লগটা এডিট করতে?
মানে এত কষ্ট হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না।
মানে আমার সারাদিন এই ব্লগেই গেছে, কারণ আমি ভয়েস কি দেবো আমি বুঝতেছিলাম। ফার্স্ট অফ অল আমার গলায়,
মাত্র একটা তেরো মিনিটের ব্লগ এডিট করতে নাকি সারাদিন চলে গেছে, একটা তিরিশ মিনিটের ব্লগ।
আমি জীবনে ভয়েস ওভার দিয়ে ব্লগ করি নাই, বা করলে অনেক আগে করছি, তো আমার ওরকম প্র্যাকটিস নাই। That's the reason.
Voice over তো সবচেয়ে ইজি, ভয়েস ওভার যে কেউ পারে, খালি গাদা খালি এটা রেকর্ড করবা আর বাসায় এসে খালি ভয়েস দিয়ে দিবা।
না, যে কেউ পারে।
হ্যাঁ, এটা আসলে ঠিক। এখন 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 যার একটা ফোন আছে সেই ব্লগার ভয়েস ওভার দিয়ে দিয়ে।
এটা ভয়েস ওভার, এটা কোনো এটা কোনো ব্লগের কাতাই পড়ে না আমার মনে হয়। মানে আপনার কিছুই লাগবে না, খালি মোবাইলটা নেবেন, ক্যামেরা নেবেন, এমনি ভিডিও করবেন, বাসায় এসে বলবেন। কারণ আর যখন ডাইরেক্ট আপনি নিজে কথা বলবেন আপনার মানে হয় না ওগুলা, নিজে কথা বলে ব্লগ করা অনেক টাফ। আর বাসায় এসে আপনি আস্তে ধীরে এক এক চাইলে আপনি বিশ ত্রিশটা টেক নিতে পারবেন, কিন্তু আপনি লাইভ যখন ব্লগিং করবেন তখন কিন্তু পসিবল না।
হুম। ওইটা তো টেকও বাদ দাও তুমি। আর ওই ভয়েস ওভার হচ্ছে তুমি যা নিবা তাই, মানে আমি এটা বলতে চাচ্ছি ওই ফুটেজটুকু আমি রেখে দিতে পারবো।
এটা অনেক মানে এটা অনেক ইজি, এর জন্য এটা অনেক বেশি ফেমাস হয়েছে, বুঝছো? এটা সবাই করতে পারে, এটা ফেসবুকে চলে অনেক।
হুম। বাট ইউটিউবে
ভাইয়া সুইজারল্যান্ড কবে যাবেন? ভাই সুইজারল্যান্ড আমি কি করে যাবো? আপনাদের টোয়েন্টি মিলিয়ন সাবস্ক্রাইব করে দেন নাই কেন?
তুমি এ- এত বাটপার কেন? একবার বলো টোয়েন্টি মিলিয়ন হলে সুইজারল্যান্ড যাবো, আরেকবার বলো টোয়েন্টি মিলিয়ন হলে বিয়ের ইয়া করবো।
কেন বিয়ের ব্লগ করলে কি সুইজারল্যান্ড যাওয়া যাবে না? আজব তো। অবশ্যই যাব, তাতে টোয়েন্টি মিলিয়ন সাবস্ক্রাইব করে দেন।
অত কিছু জানি না, আমাকে যেটা বলছো ওইটাই। নেক্সট প্ল্যান আমাদের ওইটাই, বিয়ে তখনই করতে হবে, বিয়ের প্রোগ্রাম করতে হবে, কারণ অলরেডি দুই বছর হয়ে গেছে।
আপনারা তাদের টোয়েন্টি মিলিয়ন সাবস্ক্রাইব করেন,
দেরি করলে পরে মজা থাকে না বিয়ের প্রোগ্রামে।
মজা তো এমনিও নাই।
কিসের মজা নাই? অনেক মজা আছে। সবাই ফ্যামিলি আসবে, কারণ আমাদের আহ, যেই আহ, মানে কি বলবো কাবিনটা ছিল ওইটাতে জাস্ট মানে একদম কি বলবো, আমার বোনরা ছিল, দুলাভাই ছিল, আমার আব্বু আম্মু ছিল, ছোট বোন ছিল, আর ওদের বাসা থেকে ওর আব্বু, ওর একটা ভাইয়া, ওর একটা ভাগিনা, আর একটা ভাইয়ের ছেলে।
কারণ বিয়ে তো করছি তখন ওটা বলছিল বাসা থেকে অনেক, যাতে এটা পাবলিক না হয়, চোরের মতো বিয়ে করতে হইছে।
হ্যাঁ, আমার আচ্ছা ও আজকে জানো আমরা যে ব্লগটা আপলোড করছি ওখানে অনেকের কমেন্ট ছিল যে মানে আমরা এতদিন বলি নাই কেন, বা আমরা এতদিন দেই নাই কেন। উম, হ্যাঁ, ফ্যামিলি থেকেই আমাদের আসলে এই ছিল, রেস্ট্রিক্টেড ছিল বিয়ে দেওয়ার সময়।
ফ্যামিলি নিষেধ করছিল এর জন্য। এর জন্য আমাদেরও অনেক অনেক ওইভাবে চলাফেরা করতে হয়েছে যাতে মানুষ না বুঝে।
হ্যাঁ, কত মানুষের খারাপ খারাপ কথা শোনা লাগছে, গালি শোনা লাগছে, বাট it's okay, এখন তো সবাই জানে। আবার আরেকটা, হ্যাঁ, আবার আরেকটা কমেন্ট ছিল যে ঋতু আমাদের বিয়েতে ছিল না কেন, যে বললাম যে মানে আমাদের বিয়েতে এমন হাইড করে করা হয়েছে যার জন্য আমি মেকআপ আর্টিস্ট আমি বাসায় নিয়ে আসি, যাতে আমার বাইরে থেকে আমার সেজে না আসা লাগে বা কেউ যাতে সন্দেহ না করে।
আসলে এটা অনেক টাফ এসব জিনিস।
মানে একদম চু- ওটাই, হ্যাঁ চুরি করছিলাম কাইন্ড অফ।
বিয়ে করছিলা নাকি চুরি করছিলা?
<chuckles> দেখেন না আপনারাও অনেকে ধরতে পারেন নাই, এক বছর হয়ে গেছে তারপরে যে জানতে পারছেন।
অনেকে সন্দেহ করছে বাট কেউ বুঝতে পারেনি।
হ্যাঁ, কি আর করার। আজকে কিন্তু তোমাকে অনেক হ্যান্ডসাম লাগতেছে। উ
আমি অসুস্থ গাইস,
কই কি অসুস্থ তুমি?
আমি অনেক অসুস্থ, জ্বর
কই জ্বর? আহ মিথ্যুক। <chuckles>
জ্বর আমার।
হুম।
হ্যালো হ্যালো ভাইয়া, কি চলে গেল? রাকিব ভাইয়া
আমাদের শুনুন, আমাদের মনে হয় এরকম মাঝে মাঝে লাইভ করা উচিত, প্রত্যেক সপ্তাহে একবার, একদিন করে। কোন দিন করা যায় আপনারা কমেন্ট করতে থাকেন।
ওকে let's do. শুক্রবার, শুক্রবার বেস্ট।
Every Friday.
হুম, Friday best.
হ্যাঁ, এটা করতে পারি। আপনারা কি চান কিনা কমেন্ট করে জানান, সো that আমরা এভরি ফ্রাইডে আপনাদের জন্য ইউটিউবে একটা করে লাইভ করব।
কেমন আছো বলো, কেমন আছো?
অনেক ভালো আছি।
অন্তরা আপু তুমি অনেক সুন্দরী কমেন্ট করছে।
আজকে আমাকে অনেকে এটাও কমেন্ট করতেছিল, আপু আপনি মানে বিয়ের সময় অনেক বেশি সুন্দর ছিলেন,
এখন বুটকি হয়ে গেছে।
এখন মোটা হয়ে গিয়েছি আমি।
তুমি দিন দিন আমার মোটা হচ্ছ কেন বুঝলাম না।
কারণ কি করবো গাইজ, আমি যদি একবেলা না খেয়ে থাকি তাহলে ও আমাকে না খেয়ে থাকতে দেয় না, মানে ডায়েট করতে দেয় না।
হুম।
যখন আমি বলি যে না আমি খাবো না, ও বলে একটু খাও, সারাদিন সকাল থেকে কিছু খাও নাই।
তুমি সারাদিন কেক খাও, বার্গার খাও, তাতে তুমি মোটা হবাই।
কখন বার্গার খেয়ে আমি লাস্ট দুই তিন মাস আগে মানে লাস্ট বার্গার খেয়েছিলাম।
ডায়েট করে তিন তিন বেলা না খেয়ে এক বেলা বার্গার খায়, কেক খায়, তাহলে কি ডায়েট হবে? ভাইয়া প্রতি ফ্রাইডে লাইভ চাই, একজন কমেন্ট করেছে।
হুম, তাহলে আমরা করতে পারি।
উম, জীবন ও ঋতু আপু কোথায়? জীবন ও ঋতু আপু আমাদের পাশের রুমেই আছে।
হ্যাঁ, আমরা হয়তো আর অল্প কিছুক্ষণ লাইভে থাকবো, তো হুম চলে যাব।
আর দুই মিনিট, তারপর আপনাদের সাথে আড্ডা দিয়ে তারপর চলে যাবো। বলবো বাই বাই গাইজ।
কারণ আমাদের
আপনারা যারা যারা আচ্ছা বাই গাইজ, আপনারা যারা যারা দেখছেন এই চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন তাদের সাবস্ক্রাইব করে দেন, কারণ ওর ফাইভ মিলিয়ন হয়ে যাচ্ছে। ফাইভ মিলিয়ন হলে কি করবা বলো?
সেলিব্রেশন করবো, আমার ডায়মন্ড প্লে বাটন আনবক্সিং করব।
ওর ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার হলে ও লন্ডন যাবে।
কি আমি মাত্র কি বলছি শুনছো?
<laughs> কি?
ডায়মন্ড প্লে বাটন আনবক্সিং করবো বলে গোল্ডেন প্লে বাটন আনবক্সিং করবো, যেটা আমি ওয়ান মিলিয়নে পেয়েছিলাম, বাট এখনো আমি আনবক্সিং করে দেখাতে পারিনি, কারণ আমার প্ল্যান ছিল যে আমি ওয়ান মিলিয়নে স্পেশাল ভিডিও বানাবো, বাট আমার এত ফাস্ট টু মিলিয়ন হয়ে গেছে যে আমি বুঝতেই পারিনি। তারপর ভাবলাম আচ্ছা ঠিক আছে তিন মিলিয়ন হলে করবো। তো রাকিব বললো থাক একটা মানে কি বলে পাঁচ মিলিয়ন হলেই একটা ভিডিও করে ফেলো, এটাই বেটার। তো এখন পাঁচ মিলিয়নের অপেক্ষা করতেছি, কিন্তু পাঁচ মিলিয়নই আর হচ্ছে না আমার।
আমারও তো বিশ মিলিয়ন আর হচ্ছে না, আমাদের কি বিশ মিলিয়ন আর হবে না? বুঝতেছি না তো কি করতেছেন গাইজ।
গাইস প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব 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 <chuckles>
রাকিব ভাই I love you, love you too. Rakib ভাই love you, love you too. I wish আপনাদের বিশ মিলিয়ন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বিশ মিলিয়ন আমরা এই বছরই করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বিশ মিলিয়ন হলে আমরা একটা দেখি ইয়ে করব, অনুষ্ঠান করব, কারণ টেন মিলিয়নে পসিবল হয় না, টোয়েন্টি মিলিয়নে করবো ইনশাল্লাহ।
হুম,
রাকিব ভাইয়া কেমন আছো? ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? সবাই কমেন্টসে লিখতেছে লাভ you, আপনাদের সবাইকে লাভ you two.
শোনো টোয়েন্টি মিলিয়ন হলে কিন্তু তোমার ডান্স করতে হবে,
আমি ডান্স পারি না, তুমি ডান্স করে দিও।
অডিয়েন্সের জন্য করবা, সবই পসিবল।
এখন আমি যদি না পারি আমি কিভাবে করব?
তাই এর মধ্যে প্র্যাকটিস করতে থাকো, এখনো ফোর মিলিয়ন হতে যা সময় আছে।
গাইজ আমি আমার নেক্সট ট্যুর নিয়ে অনেক বেশি এক্সাইটেড, কারণ আমাদের নেক্সট ট্যুর অনেক বড় একটা ট্যুর হবে, অনেক বড়। আপনাদের জন্য অনেক মজার মজার এক্সাইটিং ব্লগ বানাবো। আমার এখন বাসায় ব্লগ বানাইতে বা
I উইশ গাইস আমি আমার বার্থডেটা কোনো বাইরের দেশে করতে পারতাম।
আমার গাইজ এখন বাসায় ব্লগ বানাইতে ভালো লাগে না, ইচ্ছাই করে না, মন চায় যে খালি দেশের বাইরে যেয়ে আর ব্লগ বানাই। আমি লাস্ট মনে হয় কতদিন হয়েছে, অনেক দিন হয়েছে যে আমরা এখন বাসায় আগের মতো চ্যালেঞ্জ ব্লগ করি না। তো অনেকে মিস করে যে ভাই প্লিজ আগের মতো একটু করো। তো দেখি এই মাসে আপনাদের জন্য একটা করব।
চ্যালেঞ্জ ব্লগ,
আল্লাহ দেখো বাংলাদেশ বলো ব্লগই ব্লগই নেই।
Eid vlog লাস্ট ছিল।
আল্লাহ ছি ছি ছি, আমার এই কি অবস্থা হয়ে গেল।
আল্লাহ ছি, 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 আমার অবস্থা গাইজ অনেক খারাপ। দেখি আপনাদের জন্য কয়েকটা ভালো ভালো ব্লগ বানাবো দেশের বাইরে গিয়ে।
<chuckles> আমার চ্যানেলেও কয়েকটা চ্যালেঞ্জিং ব্লগ আসবে ভেরি সুন।
গাইজ আমাদের এখন মেইন টার্গেট হচ্ছে বিদেশ ঘুরে বিদেশ ঘুরে ঘুরে আপনাদের জন্য ব্লগ বানাবো। আমাদের দেশের ব্লগ কমে গেছে, হয়তো বা আরো কমে যেতে পারে ইন ফিউচার, বাট যেখানেই ব্লগ বানাই আপনাদের জন্য বেস্ট বেস্ট ব্লগ বানানোর ট্রাই করব। তুমি কখনো কল্পনা করছিলে আমরা ব্লগ বানাইতে বিদেশ যাব? আমিও তো জীবনে ভাবি না, এখন আমরা ব্লগ বানাই বিদেশ।
কখনোই ভাবি নাই। কিন্তু কিছু হিংসুটে মেয়ে আছে যাদের হচ্ছে আমার বিদেশে ঘোরা দেখে এত জ্বলে, এত জ্বলে, মানে তারা এসে কমেন্ট করবে যে হ্যাঁ, রাকিবকে তো এইজন্যই বিয়ে করছো, বাইরের দেশে ঘুরতে পারো। ভাই আপনি যেয়ে একটু দেখেন যে আমাদের বিয়ের আগে রাকিব কয়টা দেশ ঘুরছে আর আমরা বিয়ের পর কয়টা ঘুরতেছি।
আচ্ছা ঘুর ঘুরলে ও আমার ওয়াইফ আমার টাকায় ঘুরতেছে, আপনাদের কি ভাই?
সেটাই তার আমি আমার জামাইয়ের সাথে ঘুরবো না তো আরেক ছেলের সাথে যেয়ে ঘুরবো?
আজে বাজে কমেন্ট করে। যারা এরকম কমেন্টস করে তারা অনেক বেশি জেলাস, এটা বোঝাই যায়।
পাগল কোথাকার। ওরা অনেক জেলাস, ওদের ওদের হিংসে হয়।
দেখবা আমরা আমরা বিদেশ গেলেই মাথা নষ্ট হয়ে যায়, তখন তার এটা করতে হবে ওইটা করতে হবে, পাগল ছাগল একটা।
ওটা তো বইলই না ভাই, ওটা তো বইলই না। মানে কিছু, কিছু মানুষ আছে।
মানুষের মানুষের উন্নত দেখলে হিংসা করা বাদ দিয়ে তুমি ট্রাই করো যে তুমিও ওইটা দেখে ইন্সপায়ার হও যে না ওরা এটা করতে পারতেছে, তাহলে ওদের থেকে আমি ভালো কিছু করব।
আ আমরা আসলে ইন্সপায়ার্ড তো হওয়া বাদই দাও।
হুম।
একদম, একদম হুবাহু করতে হবে। আমরা যেটা করব একদম সেম।
সেম কখনো পারবে না, কারণ অলরেডি তো আমি এই প্ল্যাটফর্মে আছি অ্যাজ এ রাকিব হোসেন। তুমি যদি রাকিব হোসেন নিতে চাও সেক্ষেত্রে তুমি পারবে না, তোমাকে তোমার আইডেন্টিটি বানাইতে হবে, এটাই।
হুম। আমাদের মেইন চ্যানেলের টাইটেলও কপি হয় এখন। যেমন আমাদের মানে মেক্সিমাম আমরা দেখবেন যে আমরা এখন কক্সবাজার বা আমরা এখন থাইল্যান্ড, আমরা এখন দুবাই। মানে এইসব টাইটেল এখন অনেক মানুষ আমাদের ই করে। মানে কি বলবো তাদের নিজের কোনোই
আরে ভাই কপি এখন তুমি মার্কেটে আসো, তোমার ভালো হচ্ছে, তোমারটা দেখেই তো মানুষ শিখবে।
হুম।
তোমার এটা না তো মাথা ব্যথা কারণ তোমার এটা আর খুশি থাকা হবে, তোমার মধ্যে এই কোয়ালিটি আছে বলেই তোমাকে ওরা দেখতেছে, ট্রাই করতেছে তোমার মতো হওয়ার।
এ আমি বলি আমি জাস্ট হ্যাঁ।
তুমি এতটুকু বোঝো না পাগল।
They they are our friend, মানে তারা হচ্ছে আমাদের ফ্যান, that's the reason তারা আমাদের কপি করতেই পারে।
না না, সমস্যা হচ্ছে সেই ক্ষেত্রে যে যদি তারা আমাদের কপি করে আবার আমাদেরই উল্টাপাল্টা বলে সেই ক্ষেত্রে মানা যায়, বাট যতদূর সম্ভব এসব ইগনোর করো, কারণ ওরা চাইবেই তোমার <clears throat> হুম।
আমি একদম টোটালি ইগনোর করি এখন। মানে এইসব আ থার্ড ক্লাস মানুষদের যদি মাথায় নিয়ে ঘুরে থাকি বসে থাকি, তাহলে আমি আমার লাইফে এখন আমি যতটা মানে ইনক্রিজ করতেছি বা যতটা আগে যাচ্ছি।
মানে এটা এটা সবার ক্ষেত্রে বুঝছেন, শুধুমাত্র আমাদের না, সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যারা কখনো আপনার ভালো দেখতে পাবে না, বুঝছেন?
হুম।
এমন প্রতিটা প্রতিটা জায়গায় প্রতিটা সেক্টরেই আছে। যারা বিজনেসম্যান দেখবেন তাদের ক্ষেত্রেও অনে- অনেকে আছে, আবার যারা দেখবেন স্টুডেন্ট যারা একটু ভালো করতেছে, যারা আবার তাদের সাথে পারতেছে না তাদের নিয়ে উল্টাপাল্টা করে, মানে সব ক্ষেত্রে এরকম থাকেই, মানুষ থাকবে।
হুম।
শুধুমাত্র যে আমাদের এরকম না, আমাদের থেকেও যারা ছোট বলেন বড় বলেন সবার সাথে এগুলো হয় কম বেশি, সবার লাইফে এগুলো হয়, এরকম মানুষ থাকবেই, এটা কেউ কখনো আটকায় রাখতে পারবে না, এটাই হচ্ছে নেচার।
ভাইয়া নতুন ব্লগ কবে আসবে? নতুন ব্লগ I hope আমাদের দুই তিন দিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। Where is Ritu? ঋতু পাশের রুমে আছে।
ঋতু রেডি থাকলে হয়তো ওকে নিয়ে আসতে পারতাম, জানি না রেডি আছে কিনা,
না, ঋতু পাশে এসে মেকআপ উঠায় ফেলছে।
কারণ আজকে আমরা সারা দিন বাইরে ছিলাম।
টায়ার্ড, মেইনলি হচ্ছে ঋতু টায়ার্ড। আমরা অনেক,
হ্যাঁ, আর আজকে যেহেতু আমাদের মানে কি বলে একটা অ্যানিভার্সারি টাইপেরই ছিল ছোটোখাটো, তো এর আমি রাকিবের ফেভারিট ব্ল্যাক অ্যান্ড রেড কালারের একটা থিম নিয়েছিলাম। মানে আমার হাজব্যান্ডের যে রেড পছন্দ এটা তো সবাই জানেন, তার রেড এত বেশি ভালো লাগে যার জন্য সে হচ্ছে মাজদা গাড়িও নিয়েছিল আরো চার পাঁচ বছর আগে। কয় বছর আগে নিয়েছিল এটা? চার বছর?
আরে ভাই আমার রেড পছন্দটা সবাই জানে, এটা নতুন কি?
হাইসা করো ব্যাপারগুলো পুরো।
হুম, আরেকটা সারপ্রাইজ আসতে আসতেছে, সেটাও কিন্তু রেড, আমি বলবো না এখন, সেটা আমি এখন রিভিল করবো না, ইনশাল্লাহ সুন। ইনশাল্লাহ টোয়েন্টি মিলিয়ন হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাইজ আমাদের ইউটিউবই তো রেড।
যে প্ল্যাটফর্মে আমরা আছি,
আমি তো আমি তো এর জন্যই আমি ইউটিউবিং করি। দেখবেন অন্য কোনো প্ল্যাটফর্মে আমি এত বেশি অ্যাক্টিভ না যতটা আমি ইউটিউব, কারণ ইউটিউব আমার মেইন।
কারণ ইউটিউব রেড, তাই তোমার ফেভারিট। ও মাই গড, আমার হাজব্যান্ডের এত red favourite.
হুম, আচ্ছা আমি কি কোনোভাবে আমার ইয়েটা দেখাইছি, ওয়ালপেপারটা দেখাই ফেলছিলাম?
I don't think so. না, এমনি ই দেখেছিলাম অন্য কিছু।
শিওর? শিট ম্যান, ধরা কি খাইয়া গেলাম?
আচ্ছা আমি দেখবো আগে, বুঝছো, লাইভটা দেখবো, যদি এরকম কিছু থাকে তাহলে ডিলিট করে দেবো।
ওকে গাইজ দেখেন ইউটিউবও রেড, কিভাবে দেখাবো এটা এখন দেখানো যাবে না, পরে দেখাবো। হ্যালো হ্যালো হ্যালো, ঋতু কোন ক্লাসে পড়ে? ঋতু পড়ে ঋতুর ক্লাসে। ঋতুকে নিয়ে আসেন, সবাই কমেন্ট করতেছে ঋতু আর জীবনকে নিয়ে আসেন। আচ্ছা
দাঁড়া আমি দেখে আসি কে কে রেডি আছে আসার মতো।
দেখি ওরা যদি গাইজ থাকে এখন আসার মতো তাহলে অবশ্যই নিয়ে আসবো। লাভ you Rakib ভাইয়া, লাভ you two ভাইয়া। তুমি আমাদের বাংলাদেশের টপ ব্লগার, ইনশা অল অল টাইম থাকবা, টেক লাভ। আসলে টপ ব্লগার হওয়া বা মোস্ট সাবস্ক্রাইবার হওয়া এটা আমার মেইন লক্ষ্য ছিল না। আমার লক্ষ্য ছিল আমি ইউটিউবিং করবো, আমার ভালো লাগে। তো সেই ক্ষেত্রে মানুষের ভালোবাসা পেতে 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 আজকে অলমোস্ট ষোলো মিলিয়ন, অলমোস্ট না এখন অলরেডি ষোলো মিলিয়ন হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমার নেক্সট টার্গেট হচ্ছে টোয়েন্টি মিলিয়ন। দেখি টোয়েন্টি মিলিয়ন কবে হয়। জীবন চলে আসছে আমাদের সাথে, কাম অন জীবন, হাই বলে তো সবাইকে।
হ্যালো,
দেখছেন জীবন খেলতে খেলতে ঘামাই গেছে। কি করতেছিলি?
হ্যাঁ খেলতেছিলাম।
গাইস দেখেন জীবন দার্জিলিং এ যে কালো হয়ে গেছে বেচারা।
ও আমার থেকেও কালো হয়ে গেছে। সামনে আমিও কালো হয়ে গেছি, জীবনও কালো হয়ে গেছে, কিন্তু বেশি কালো হয়েছে।
হুম, তুমি বেশি গেলে
আমি কালো হয়েছি, তুই বেশি কালো। তোর চেহারাটা আয়নায় দেখিস যা।
কি সুন্দর।
তোর কেমন লাগতেছে? তোর টু মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যেতেছে। টু মিলিয়ন হলে কি করবি? সেলিব্রেশন, ট্রিট।
ট্রিট
আচ্ছা তোর নেক্সট ট্রিপ নিয়ে তোর কেমন লাগতেছে বলবি না কোন জায়গায় যাচ্ছি, বাট তোর অনুভূতি কি নেক্সট ট্রিপ নিয়ে?
হুম, বলা যাবে না
অনেক ভালো।
গাইজ জীবনে কিন্তু আমাদের সাথে চলে আসছে, এখন থেকে জীবন আমাদের সাথে সব ট্রিপে থাকবে ইনশাল্লাহ।
ট্রাভেল লিস্টে।
না নাকি ফাঁকি মারবি?
হ্যাঁ হ্যাঁ থাকবো,
ইনশাল্লাহ থাকবে, বাট যখন ওর পরীক্ষা থাকবে তখন ওরা থাকতে পারবে না। না
হুম,
গেলে যাই।
কই যাবি পরীক্ষা দিয়ে একটা থাপ্পড় দিয়া।
তো তুই কি অনেক বেশি এক্সাইটেড তো নেক্সট ট্রিপের জন্য? আমার আমি তো গাইজ অনেক অনেক বেশি এক্সাইটেড
আমিও
আমিও।
গাইজ, এত লং ট্রিপ ভাই।
আমাদের ফেভারিট একটা জায়গায় যাচ্ছি আর ওখানে লং টাইম স্টে করবো এবার আমরা।
হুম
এবার অলমোস্ট ওটা বলবো কতদিনে, ওটা বলা যাবে না, ওকে, বাট লং টাইমের একটা।
না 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 কিছু বলা যাবে না। অনেক দিনের জন্য আমরা চলে যাচ্ছি এতটুকু শিওর। আর যাচ্ছি আমাদের ব্লগের জন্য মেইনলি, আপনাদের জন্য ভালো ভালো নতুন নতুন ব্লগ বানাবো ইনশাআল্লাহ। জীবন কেমন আছো তোমাকে জিজ্ঞাসা করতেছে।
ভালো আছি।
ঋতু কই আসবে?
ঋতু না, ঋতু একদম এই বাসার ড্রেস পরে ফেলছে তো।
সো ঋতু আসতে পারবে না। জীবন তোমার বয়স কত? একজন কমেন্ট করছে ওর বয়স আট বছর।
হ্যাঁ,
তোর বয়স কত?
ভালো।
জানো জীবন,
বারো?
তেলো হবে।
জীবনের একটা এই একটা ব্লগে আমরা জীবন বলছিলাম যে জীবন ক্লাস ফাইভে পড়ে, তো আমাকে কমেন্ট করছে যে ও আমরা যে লাস্ট লাইভে ঈদের সময় লাইভে আসলাম যে তখন, তো ওইখানে মানুষ কমেন্ট করছে একজন যে ভাই রে ভাই এই ফাইভে পড়া ছেলে এরকম এরকম ক্যাপশন দেয় বা এরকম এরকম স্টোরি দেয়, এটা তো ভাবাই যায় না।
তাহলেও হুম হুম আমিও তো অবাক হয়ে যাই মাঝে মাঝে, আমিও অবাক হয়ে যাই যেই সব স্টোরি দেয়।
ও এমন এমন ক্যাপশন দেয় কিছু কিছু পিকচারসে।
কি এগুলো কই পাস তুই?
কোথাও না।
ও মানুষটা ছোট বাট ওর ব্রেনটা মনে হয় বড় হয়ে গেছে, বড়দের সাথে থাকতে থাকতে ও বড় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও সারাদিন থাকে হচ্ছে রাজমার সাথে, রাকিবের সাথে, ঋতুর সাথে, আমার সাথে, মানে আমাদের সাথেই ও থাকে সারাদিন বলতে গেলে।
আমার আমার
ওর বাসায় ও যায় না, ওর আম্মু তো ওকে মেরেও নিতে পারে না ওদের বাসায়, তাও মাঝে মাঝে যায় আর কি।
ওর বাসা কম থাকে, ও ছোটকাল থেকে এরকম, যখন এতটুকু ছিল তখন থেকেই।
এতটুক ছিল।
হুম <laughs> জীবনের গাইজ দশ বছর।
আমার আঠেরো বছর। হ্যাঁ
আর জীবন হচ্ছে
কত?
ভালো।
বারো, বারো বছর।
বারো, এবার তেরোতে পড়বে সেপ্টেম্বরে জীবনের বার্থডে।
হুম তেরোর আগে তাড়াতাড়ি তুই টোয়েন্টি টোয়েন্টি মিলিয়ন সরি তেরোর আগে তার টু মিলিয়ন বানা তাড়াতাড়ি।
এই হ্যাঁ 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 ভালো বছর।
আর মাত্র মানে চার লাখ লাগবে না? তুই কি ভাবছিস তোর এত কম বয়সে এত সাবস্ক্রাইবার হবে? আমার মনে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম বয়সী ইউটিউবার তুই, আর মোস্ট সাবস্ক্রাইব মানে ছোটদের
হ্যাঁ
এরপরে আমাদের বেবি হবে।
মধ্যে। হুম কোনো খবর নাই,
হ্যাঁ, ওর তো হওয়ার সাথে সাথে আমি ওকে চ্যানেল খুলে দিব।
দেখা যাক, হওয়ারই তো খবর নাই এখন।
আরে না, আমার একটা চ্যানেল আমি ওকে দিয়ে দিব।
দিয়া দাও। রাকিব ভাইয়া জীবন কেমন আছে বলো, কেমন আছো?
ভালো আছি।
জীবন ভালো আছে। জীবন তোমার নতুন ভিডিও কি আসবে বলো, নেক্সট ভিডিও কি?
দার্জিলিং ট্রিপের ব্লগ ওটা বলো না কেন?
ও এখনো শিওর না নেক্সট কি দিবে না?
হ্যাঁ দার্জিলিং।
আমার দার্জিলিং আসতেছে,
ওর মনে করে দিতে হয়, ও কিন্তু পনেরো তারিখে ব্লগ দিবে, কিন্তু ও নিজেও বলতে পারতেছে না ও কবে দিবে, ভুলে গেছে।
let's see, দেখা যাক কবে আসুক না। ওকে তুমি এখন চলে যাও, বাই।
হুম হুম। Bye bye,
সবাইকে ভালো মতো বাই বলে যাও।
tata, see you, bye bye, good bye.
হ্যাঁ চলো আমরাও লাইভটা শেষ করে দেই, অলরেডি পঁচিশ মিনিট হয়ে গিয়েছে আমাদের লাইভের।
আমরা আজকে আপনাদের সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে আট হাজার মানুষ দেখতেছে বসে বসে।
হুম, ইউটিউবে আট হাজার, মানে একদম সাডেন আসছি উইদাউট এনি অ্যানাউন্সমেন্ট।
হুম রাকিব ভাই প্লিজ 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 কুমিল্লা আসো। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া সব জায়গায় আসবো। এখন আমার মেইন টার্গেট হচ্ছে একটু বিদেশ ঘুরে ব্লগ বানাবো। বিদেশ ঘুরতে ঘুরতে যখন বাংলাদেশ বানাবো সব জায়গায় ব্লগ বানাবো। একজন লিখছে I married you Rakib. কেমনে ম্যারিড করবেন, আমি তো অলরেডি ম্যারিড।
তো চলো চলে যাই।
হুম।
গাইজ, আপনারা যারা যারা ছিলেন আমাদের সাথে এতক্ষণ, আপনাদের সবাইকে অনেক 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 বেশি thank you. আমাদের কিভাবে ভালোবাসা দিবেন এবং আপনাদের জন্য সামনে অনেক ভালো ভালো ব্লগ আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
দাঁড়াও আরেকটা বলি, সেটা হচ্ছে thank you so much সবাইকে আমাদের বিয়ের ব্লগে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি কখনো ভাবিনি যে এটা আমার মানে পাবলিক করবো বা কিছু, বাট যেহেতু আপনারা মানে অনেকেই জানতে চাচ্ছিলেন, দেখতে চাচ্ছিলেন যে আপু তোমাদের বিয়েতে কেমন হয়েছে বা কিভাবে করছো, কে কে গেছিল, বিয়ের প্রোগ্রামটা কিভাবে হয়েছে, বিয়ের ডেট কিভাবে ফিক্স হয়েছে। সো মানে আমার কাছে যতটুকু ফুটেজ যা ছিল অতটুকু দিয়েই আমি আসলে আমার ওই ভিডিওটা একটা ব্লগ আকারে মেক করে ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। অ্যান্ড আপনারা অনেক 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 ভালোবাসা দিয়েছেন। Thank you so much সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই, মানে দশ ঘন্টা,
হুম, দশ ঘন্টার মধ্যে ওয়ান million YouTube.
হ্যাঁ দশ ঘন্টার মধ্যে এটা ওয়ান মিলিয়ন হয়ে গেছে। So thank you so much সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। অ্যান্ড এটা হচ্ছে ফেসবুক পেজে অলমোস্ট ভালোই ভিউ আসছে। তো এইভাবে ভালোবাসা দিবেন অ্যান্ড সাপোর্ট করবেন। And thank you so much সবাইকে আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
বাই বাই গাইজ, আল্লাহ হাফেজ, thank you.
আল্লাহ হাফেজ।